নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি উইন্টার স্পেশাল বিট গাজর কারি। এখানে আমি এরকম দুটো বিট নিয়েছি, দেখুন এরকম একটা গাজর নিয়েছি, আলু নিয়েছি, এরকম দুটো আলু আছে আমার, টমেটো কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন এভাবে একটু বেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, এছাড়া অল্প পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, 5 ফোড়ন ফোড়নে দেবো, কাঁচা লঙ্কাটা এভাবেই দিয়ে দেবো সবজির ভেতরে। গরম মশলা আছে, এটা আমার জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে, এটুকু দিয়ে আজকে সবজিটা বানাবো। এটা আমি নিজে বানাই এই রেসিপিটা, রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। আজকে চলুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আজকের সবজিটা কিন্তু খুব হেলদি সবজি, আমি কুকারে বানাবো, খুব চটজলদি আমাদের হয়ে যাবে, হাতে সময় নেই, শুধু সবজিটা কাটলেই দেখুন রান্না হয়ে যাবে আমাদের। এটুকু তেল আমি দিলাম, সাদা তেল দিয়ে আজকে রান্নাটা করব। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবারে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিই, চা চামচের হাফ চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধটা আমাদের একটু চলে যাক। পেঁয়াজটা ছেড়ে দিই, একটু নাড়াচাড়া করি, ফ্লেমটা এখানে লো করে দিলাম। যারা ভেজ পছন্দ করেন তারা শুধু পেঁয়াজ রসুনটা স্কিপ করবেন, তার বদলে হিং দিয়ে দেবেন তেলে, কেমন? এখানে যেহেতু আমি রসুনটা তেলের ওপরে দিলাম, তাই হিংটা আর আমাদের দরকার হবে না। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। সবজিগুলো কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে নেবেন, কেমন? সব দিয়ে দিই, কোনো ঝামেলা ছাড়াই দেখুন সবজিটা বানানো হয়ে যাবে। মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিই। বাচ্চারা খুব পছন্দ করবে, বিটের জন্য বেশ লালচে হবে রঙটা সবজির আমাদের। অল্প হলুদ দিয়ে দিচ্ছি, নুনটা স্বাদ মতো দেবেন, জিরে গুঁড়ো চা চামচের হাফ চামচ, লঙ্কা গুঁড়ো এটাও স্বাদ মতো দেবেন। কেউ যদি দিতে না চান তাহলেও অসুবিধা নেই, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন যদি মনে হয় আর একটু হেলদি বানাবো। খুব ভালো করে নেড়ে দিই। এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ, আর কাঁচা লঙ্কা দুটো শুধু এভাবে গোটাই থাকছে, দেখুন একটু ভেঙে দিলাম। ফ্লেমটা একটু লো করে একটু কষে নিই। এখানে আমাদের মিষ্টি কিছু পড়বে না, বিট গাজর দুটোই মিষ্টি, পেঁয়াজটাও মিষ্টি। একটু কষার জন্য ছেড়ে দিই 1 মিনিট।
একটু রসা বানাবো যাতে রুটি পরোটাটা আমরা বেশ ভিজিয়ে খেতে পারি। জল দিয়ে দিচ্ছি, এটুকু জল দেব, এর বেশি দেওয়ার দরকার নেই জল আমাদের, কারণ কুকারে তো জলটা আমাদের টানবে না। এ সময় নুনটা ঝালটা একটু মুখে দিয়ে দেখে নিতে হবে আমাদের কেমন আছে। বন্ধ করে দিই কুকারটা, ফুল ফ্লেমে দুটো সিটি উঠলে বন্ধ করে দেব। দুটো সিটি উঠুক আমাদের প্রথমে। দুটো সিটি আমাদের হয়ে গেল। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর কুকারটা পুরো ঠান্ডা হবার জন্য ছেড়ে দিলাম। কুকারটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিই। আলুটাই দেখি, আলুটাই আমাদের শক্ত, দেখুন কেমনভাবে ভেঙে যাচ্ছে। এবারে একটা শক্ত হাতা নিয়ে একটু ঘাঁটিয়ে দেব যাতে একটা দুটো আলু আমাদের বেশ গলে যায়, ভালো লাগবে, খুব স্বাদটা বেড়ে যাবে। একদিন এভাবে করে দেখবেন, গরম গরম রুটির সাথে পরোটার সাথে অসম্ভব ভালো লাগবে আশা করছি। যদি ভালো লাগে রেসিপিটা please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এবারে দেখুন আমি আর কিছু করব না, শুধু একটু ধনে পাতা ওপর থেকে দেব। শীতের ধনে পাতা, এর স্বাদ তো খুবই আর উপকারিতা তো খুবই আছে আমাদের। বিট গাজরের কারি আমাদের রেডি হয়ে গেল। সাথে গরম রুটি খুব ভালো যাবে, রুটি পরোটা দিয়ে এটা বেশি ভালো যাবে ভাতের থেকে। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। অবশ্যই ট্রাই করুন, ডিনারে হোক ব্রেকফাস্টে হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এই পর্যন্তই, নমস্কার।